আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, চলে আসলাম এই মুহূর্তের আবহাওয়ার সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং লেটেস্ট একটি আপডেট নিয়ে। জানিয়ে দিব আজ থেকে পরবর্তী 5 দিনের মধ্যে দুই বাংলার কোন জেলাতে আপনার কি পরিমাণ বৃষ্টিপাত সহ আপনার কত মিলিমিটার বৃষ্টিপাত হতে পারে। এছাড়া আপনার আজ থেকে পরবর্তী 5 দিনের মধ্যে দুই বাংলার কোন জেলার আবহাওয়া পরিস্থিতি কেমন থাকতে পারে বিস্তারিত। তার আগে আপনারা এই ভিডিওটি কে কোন জেলা থেকে দেখছেন তা কমেন্ট বক্সে আপনারা জেলার নামটি লিখে দিবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আর সবার আগে সবার প্রথম আবহাওয়া লেটেস্ট আপডেট জানতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকবেন। তো ভিউয়ার্স, আজ থেকে পরবর্তী 5 দিনের মধ্যে সর্বোচ্চ বৃষ্টিপাত রেকর্ড হবে আপনার দেশের উত্তর এবং উত্তর পূর্ব অঞ্চলে। তার মধ্যে আমি আবার দেখতে পাচ্ছি যে রংপুর বিভাগে সর্বোচ্চ বৃষ্টিপাত রেকর্ড হবে এবং এসব অঞ্চলে আপনার বজ্র বৃষ্টি সহ কালবৈশাখী ঝড়েরও সতর্কতা রয়েছে। একই সাথে ময়মনসিংহ এবং সিলেট বিভাগের একাধিক জেলাতে কালবৈশাখী ঝড় এবং আপনার বজ্র বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। তাছাড়া আপনার পশ্চিমবঙ্গের আপনার পূর্ণিয়া, বিরাটনগর সহ তাছাড়া এদিক থেকে আপনার আসামেরও দুই একাধিক অঞ্চলে আপনার অত্যন্ত ভারী বজ্রবৃষ্টি সহ আপনার কালবৈশাখী ঝড়ের সতর্কতা রয়েছে এবং অত্যন্ত ভারী বজ্রবৃষ্টি সহ আপনার ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। তো ভিউয়ার্স, এই মুহূর্তে চলুন দেখে নেওয়া যাক যে আজ থেকে পরবর্তী 5 দিনের মধ্যে দুই বাংলার কোন জেলাতে কী পরিমাণ বৃষ্টিপাত বর্ষিত হতে পারে। তো ভিউয়ার্স, আমি দেখতে পাচ্ছি যে আগামী 5 দিনের মধ্যে কলাপাড়াতে আপনার 50 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত হতে পারে, মঠবাড়িয়াতে আপনার 40 মিলিমিটার, লালমোহন আপনার 50 মিলিমিটার, বরিশালে আপনার দেখতে পাচ্ছি যে আপনার 36 থেকে 40 মিলিমিটার, শ্যামনগরে আপনার 30 থেকে 35 মিলিমিটার, সাতক্ষীরাতে 30 থেকে 35 মিলিমিটার, খুলনাতে আপনার 30 থেকে 35 মিলিমিটার, যশোরে দেখতে পাচ্ছি আপনার 40 থেকে 50 মিলিমিটার, লোহাগাড়াতে আপনার দেখতে পাচ্ছি 37 মিলিমিটার, মাদারীপুরে রয়েছে আপনার 40 থেকে 45 মিলিমিটার, ফরিদগঞ্জে আপনার 40 মিলিমিটার, তারপর হচ্ছে সেনবাগে আপনার রয়েছে আপনার 45 মিলিমিটার, ফটিকছড়িতে আপনার দেখতে পাচ্ছি যে 50 থেকে 60 মিলিমিটার, খাগড়াছড়িতে আপনার প্রায় 60 থেকে 65 মিলিমিটার, চট্টগ্রামে 50 থেকে আপনার 55 মিলিমিটার, তারপর হচ্ছে চকারিয়াতে আপনার 50 মিলিমিটার। এছাড়া আপনার এদিক থেকে রয়েছে ঢাকাতে আপনার দেখতে পাচ্ছি যে 50 থেকে 55 মিলিমিটার, নাগরপুরে রয়েছে আপনার 60 থেকে আপনার 70, 60 থেকে 65 মিলিমিটার, শৈলকুপাতে 50 থেকে 60 মিলিমিটার, যশোরে আপনারা দেখতে পাচ্ছেন 50 মিলিমিটার, মেহেরপুরে আপনার 40 থেকে 42 মিলিমিটার, রাজশাহীতে দেখতে পাচ্ছি যে আপনার 30 থেকে 35 মিলিমিটার, তাছাড়া আপনার সিংড়াতে দেখতে পাচ্ছি 40 থেকে আপনার 50 মিলিমিটার, সিরাজগঞ্জে 40 মিলিমিটার, ময়মনসিংহে দেখতে পাচ্ছি প্রায় আপনার 80 থেকে 85 মিলিমিটার, তারপর হচ্ছে মাদানে 70 থেকে 74 মিলিমিটার, কিশোরগঞ্জে আপনার 60 থেকে 65 মিলিমিটার, কাপাসিয়াতে 50 থেকে 52 মিলিমিটার, ঢাকাতে আপনার 50 মিলিমিটার, লাখাইতে 70 মিলিমিটার, তারপর হচ্ছে মৌলভীবাজারে আপনার 70 থেকে 75 মিলিমিটার, সিলেটে দেখতে পাচ্ছেন যে প্রায় 100 মিলিমিটারের উপরে বৃষ্টিপাত রেকর্ড হতে পারে। তাছাড়া আপনার বিশ্বম্ভরপুরে 100 থেকে 115 মিলিমিটার, বাঘমারাতে আপনার 100 মিলিমিটার, চররাজিপুরে দেখতে পাচ্ছেন যে 100 থেকে আপনার 130 মিলিমিটার, তাছাড়া আপনার ঘোড়াঘাটে 100 থেকে 150 মিলিমিটার, তারপর হচ্ছে বালুরঘাটে আপনার দেখতে পাচ্ছেন 120 থেকে 130 মিলিমিটার, দিনাজপুরে প্রায় 200 মিলিমিটার, রংপুরে দেখতে পাচ্ছেন 200 মিলিমিটার উপরে এবং আপনার রংপুর ঠাকুরগাঁয়ে দেখতে পাচ্ছেন যে 170 থেকে 80 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত রেকর্ড হতে পারে। তাছাড়া আপনার পুরো বাংলাতেই পুরো আপনার এই 5 দিনব্যাপী বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাত রয়েছে এবং একই সাথে আপনার বজ্রবৃষ্টি সহ কালবৈশাখী ঝড়েরও সতর্কতা রয়েছে। তবে দেশের উত্তর এবং উত্তর পূর্ব অঞ্চলে আপনার একাধিক জেলাগুলোতে আপনার অতিমাত্রায় ভারী বৃষ্টিপাত সহ ভারী বজ্রবৃষ্টি এবং কালবৈশাখী ঝড়ের সতর্কতা রয়েছে। তাছাড়া আপনার পশ্চিমবঙ্গের পূর্ণিয়াতে দেখতে পাচ্ছি যে আপনার 100 থেকে 120 মিলিমিটার, করণদিঘিতে 100 থেকে আপনার 180 মিলিমিটার, কিশোরগঞ্জে 100 থেকে 150 মিলিমিটার, আড়াইরিয়াতে দেখতে পাচ্ছেন যে মোটামুটি 130 থেকে 32 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত হতে পারে। এছাড়া ওদিক থেকে ধুবড়িতে আপনার 100 থেকে 170 মিলিমিটার, গোয়ালপাড়া 189 থেকে 90 মিলিমিটার, তারপর হচ্ছে বংশাইতে 100 থেকে 150 মিলিমিটার, তারপর হচ্ছে আপনার গুয়াহাটিতে 120 থেকে 130 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত হতে পারে। তাছাড়া আপনারা দেখতে পাচ্ছেন যে আপনার পরবর্তী 5 দিনের মধ্যে দক্ষিণবঙ্গ সহ আপনার পশ্চিমবঙ্গ, আসাম, মেঘালয় ও ত্রিপুরা রাজ্য সহ প্রত্যেকটি অঞ্চলে বিক্ষিপ্তভাবে মোটামুটি মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। এছাড়া আপনার প্রত্যেকটি অঞ্চলে হালকা মাঝারি বৃষ্টিপাত থেকে অতিমাত্রায় আপনার শক্তিশালী কালবৈশাখী ঝড় হওয়ারও সতর্কতা রয়েছে। একই সাথে শিলাবৃষ্টিরও সতর্কতা রয়েছে। তো ভিউয়ার্স, এই ছিল এখনকার মতো আমার কাছে আজ থেকে পরবর্তী 5 দিনের মধ্যে আপনার বাংলাদেশ সহ আসাম, মেঘালয় ও ত্রিপুরা রাজ্যের কোন জেলাতে কী পরিমাণ বৃষ্টিপাত বর্ষিত হতে পারে তার একটি লাইভ আপডেট। তো ভিউয়ার্স, যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আর সবার আগে সবার প্রথম আবহাওয়া লেটেস্ট আপডেট জানতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকবেন।